একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালকমা হালিমাตุস সাদিয়া রাদিয়াল্লাহু তাআনের নিকট একটি অভিযোগ করলেন ইসলামে দুধের সম্পর্কের মাধ্যমেও সেই সম্পর্ক প্রতিষ্ঠিত হয় যা রক্তের মধ্য হয় তাই হালিমাตุস সাদিয়া রাদিয়াল্লাহু তালানহ রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালকমা হিসেবে বিবেচিত হয়ে থাকেন রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিযোগ করলেন যে আমি সারা দিন বাড়িতে বসে আরাম করি কিন্তু আমার ভাইরা সারা দিন রোদের মধ্য গবাদি পশু চরাতে যায় এবং সারাটা দিন অক্লান্ত মতো পরিশ্রম করে আমি তাদেরকে সাহায্য করলে তাদের কষ্ট কিছুটা হলেও কমবে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহ হ তখন রাসুল আকরাম সাল্লাহ আলাইহাল্লামকে বললেন তুমি আমার কুলিজার টুকরা তোমার এবং তাদের মধ্য পার্থক্য রয়েছে কিন্তু রাসুল আকরাম সাল্লাহ আলাইহাল্লাম হালিমাতুস সাদিয়ার কোনো কথাই মানতে চাইল না তিনি বললেন আমি এটা কোনোভাবেই মানতে পারছি না যে একই ঘরে বসবাসকারী ভাইদের মধ্য একজন আরামে থাকবে এবং বাকিরা কষ্ট করবে আমি আমার ভাইদের কষ্ট অল্প কিছুটা হলেও করব। হালিমাতু সাদিয়া রাদি আল্লাহ তালাহ রাসুল আকরাম সাল্লাহ আলাইহ সাল্লামকে বোঝানোর সর্বোচ্চ চেষ্টা করলেন কারণ এটা শুধু তাদের পারিবারিক বিষয় ছিল না বরং সম্পূর্ণ গোত্রের সম্মানের বিষয় ছিল হালিমাতু সাদিয়ার সম্পূর্ণ গোত্র রাসুল আকরাম সাল্লাহ আলিহ সাল্লামকে অত্যন্ত সম্মান করত হালিমাতু সাদিয়া চিন্তা করলেন যদি লোকেরা আমাকে প্রশ্ন করে যে বালক আমাদের গোত্রের জন্য এতটা বরকত নিয়ে এসেছে তুমি তাকে কেমন করে এই কষ্টকর কাজ করালে তখন আমি কি উত্তর দিব তাসারাহালিমাতুস সাদিয়া নিজ নবীকリーム সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতেন তার কলিজার টুকরা মোহাম্মদকে দিয়ে তিনি কিভাবে এই কষ্টকর কাজ করাবেন তিনি এটা কোনোভাবেই মানতে পারছিল না কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটায় জোর করলেন যে তালিমাতুস সাদিয়া নিতান্তই বাধ্য হন রাজি হতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভায়রাও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গী নিতে রাজি হয়েছিল না কারণ তারা ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্ভব ভালোবাসতেন তারা রাসুল আকরাম সলাল্লাহু আলী হোসালাম বললেন আমাদের কষ্ট হলেও আমরা সহ্য করতে পারব কিন্তু তোমার কষ্ট আমরা সহ্য করতে পারব না কিন্তু আমাদের কোনো কথাই না পরের দিন থেকে আলিহসাল্লাম একজন নেতার মতো নয় বরং একজন সঙ্গীর মতো তার ভাইদের সঙ্গে যাওয়া শুরু করলেন অন্য আরেক দিনের ঘটনা তিনি তার ভাইদের সঙ্গে ছাগল সরাতে গিয়েছিলেন তখন এমন একটি ঘটনা ঘটলো যা দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়েছিল তারা ছাগল নিয়ে যেখানে অবস্থান করেছিলেন সেখানে খুব কম নিকটে একটি পাহাড় ছিল হঠাৎ করে সেই পাহাড় থেকে দুইজন এসে উপস্থিত হলেন এবং তার বাহু দরে পাহাড়ের দিকে নিয়ে যেতে শুরু করল এবং পাহাড়ের উপরে গিয়ে রাসুল আকরাম সলাল আলিহসাল্লাম সহ অদৃশ্য হয়ে গেলেন নবী করিম সল্লাহু আলিহসাল্লামের ভাইয়েরা তখন সাহায্যের জন্য চিৎকার করতে করতে তাদের গোত্রের কাছে এলো তারা কাঁদতে কাঁদতে হালিমাতুস সাদিয়াকে বল অবিশ্বাস্য একটা ঘটনা ঘটে গেছে আমাদের সেই ভাই যাকে আপনি মক্কা থেকে নিয়ে এসেছেন দুইজন অসেনা লোক তাকে নিয়ে পালিয়ে গেছে অপ্রত্যাশিত এই খারাপ খবরে হালিমাতু থেকে মাটি সরে গেল তার মাথায় আসমান তিনি করে কেঁপে উঠলেন আব্দুল আবদুল সেই কথা স্মরণ করতে লাগলেন আব্দুল মুতালিব বলেছিলেন এই শিশুর সুরক্ষার প্রতি কড়া নজর রাখবে কারণ শত্রুরা তার পেছনে লেগেই থাকবে এই ঘটনা স্মরণ করে তিনি আরো আতঙ্কিত হয়ে পড়লেন এবং গোটা গোত্রের সাহায্যের আবেদন করলেন গোত্রের সমস্ত পুরুষেরা খুব দ্রুত সেই পাহাড়ের দিকে ছুটে গেল যখন তারা পাহাড়ে পৌঁছালেন তখন তারা আরো অবাক হয়ে দেখতে পেলেন রাসুল একরাম সাল আলহাল্লাম নিরাপদ রয়েছেন এবং তিনি সেখানে বসে বিশ্রাম করেছেন তার মাথায় মুকুট গায়ে রাজকীয় পোশাক দুইজন যুবক তার ডান এবং বাম পাশে বসে তার দেহ মোবারক মালিশ করেছেন ঠিক যেন একজন দাস তাদের মালিকের সেবায় নিয়োজিত যখন সেই দুই যুবক সামনে আসা মানুষদেরকে দেখতে পেল ঠিক তখনই তারা এক মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল মুস্কি হেসে রাসুল আকরাম সাল্লাহ আলিহাসাল্লাম হালিমাতু সাদিয়াকে উদ্দেশ্য করে বললেন আপনার দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই আপনি যাদেরকে দেখতে পেয়েছেন তারা আমার রক্ষক যারা সব সময় আমার সঙ্গেই থাকে এদের উপস্থিতিতে কেউ আমার কোনো ক্ষতি করতেই পারবে না এই কথা শুনে হালিমাতুল সাদিয়া কিছুটা স্বস্তি পেলেন তবে এই ঘটনার পরেও তিনবার রাসুল আকরাম সাল্লাহ এই এইভাবে অদৃশ্য হয়ে গিয়েছিলেন কিন্তু হালিমাতুল সাদিয়া তখন নিশ্চিন্ত থাকতেন এই ঘটনার কিছুদিন পরে আলিমাতু সাদিয়া রাদিউল্লাহ তালহ রাসুল আকরাম সাল্লাহ আলিহাসাল্লামকে নিয়ে তার দাদা আব্দুল মুত মুতালিবের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রওনা হলেন মক্কার খুব নিকটে পৌঁছানোর পরে হালিমাতু সাদিয়া প্রাকৃতিক প্রজনের কারণে নবী করিম সাল্লাহ আলী হাসাল্লামকে বাবুতে রেখে তাবুর বাইরে গেলেন বাইরে আসার পরেই হঠাৎ করেই সার্দিক অন্ধকারে সে গেল যখন হালিমাতু সাদিয়া বাবুতে ফিরে আসলেন তখন তিনি আতঙ্কিত হয়ে দেখতে পেলেন শিশু মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম তাবুতে নেই আশেপাশে তিনি খোঁজখবর করে দেখলেন আশেপাশের কোথায়ও নেই তখন হালিমাতু সাদিয়া রাজি আল্লাহ তালহু খুবই উদ্বিগ্ন হয়ে পড়লেন তিনি পাগলের মতো মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামকে খুঁজতে শুরু করলেন খুঁজতে খুঁজতে তিনি মক্কা পর্যন্ত চলে গেলেন কিন্তু রাসুল একরাম সাল্লাহ আলী হাসাল্লামকে তখন কোথায়ও খুঁজে পেল না অন্যদিকে আব্দুল মোতালিব খানায় কাবার নিকটেই বসেছিলেন এমন সময় মক্কার একজন ব্যক্তি এসে আব্দুল মুতালিবকে বললেন সাদিয়া আপনার নাতি মোহাম্মদকে নিয়ে মক্কা এসেছেন আপনার সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে কিন্তু এখন হালিমাতুসাদিয়া মোহাম্মদকে খুঁজে পাচ্ছে না তিনি মক্কার অলিতে গলিতে মোহাম্মদকে পাগলের মতো খোঁজখবর করছেন এই কথা শোনা মাত্রই আব্দুল মুতালিব অস্থির হয়ে পড়লেন আব্দুল মুতালিব তাৎক্ষণাৎ দাঁড়িয়ে গেলেন এবং খাপ থেকে তলোয়ার বের করলেন এবং তারপরে কাবার গিলাফ দরে ঘোষণা করলেন যদি আমি আমার নাতিকে খুঁজে না পাই তবে আমি এক হাজার জন আরব এবং একশো ক্রুয়াশকে হত্যা করব এরপর তিনি কাবার গিলাপ দরে বললেন হে জাহানের প্রভু আপনি আমার নাতি মুহাম্মদকে রক্ষা করুন আর তখনই আব্দুল মুত্তালিব একটি গাইবি আওয়াজ শুনতে পান তাকে বলা হলো হে আব্দুল মুত্তালিব আপনি চিন্তা করবেন না আপনার নাতিকে মহান আল্লাহ আল্লাহতালা সুরক্ষিত অবস্থায় রেখেছেন মক্কার খুব নিকটে মরুভূমির অমুক স্থানে চলে যান আপনার কলিজার টুকরা মোহাম্মদ সল্লাহু আলাইহসাল্লামকে খুঁজে পাবেন আব্দুল মুত্তালিব তাৎক্ষণাৎ সাওয়ারিকে পশু আনার হুকুম দিলেন এবং সেটাই সাওয়ার হয়ে নির্ধারিত স্থানে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি যা দেখতে পেলেন তাতে বিস্ময় হতবাক হয়ে গেলেন তিনি দেখতে পেলেন মরুভূমির একটি স্থানে একটি খেজুর গাছ রয়েছে এবং সেই গাছে প্রচুর পরিমাণে তাজা খেজুর রয়েছে রাসুল আকরাম সাল্লু সাল্লাম সেই খেজুরের বৃক্ষ থেকে খেজুর খাচ্ছিলেন এবং তার ডান এবং বাম পাশে দুজন অত্যন্ত সুদর্শন যুবক দাঁড়িয়েছিলেন আর তখনই আব্দুল মুত্তালিফ আন্দাজ করে বুঝে নিলেন এই বালকই তার নাতি কারণ জন্মের পর থেকে নবী করিম সাল আলি হাসাল্লাম হালিমাতু সাদিয়া নিকটে ছিলেন তারপর থেকে তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলি হাসাল্লামকে আর দেখেননি তবু আব্দুল মুতালিব কাশি গিয়ে রাসুল আকরাম সাল্লাহ আলি হাসাল্লামকে জিজ্ঞেস করলেন তুমি কে রাসুল আকরাম সাল্লাল্লাহু আলি নিজের বংশের পরিচয় তুলে ধরলেন তিনি বললেন আমি মোহাম্মদ ইবনে আবদুল্লা ইবনে আব্দুল মুত্তালিব এবং বংশের ধারাবাহিকতা বর্ণনা করতে করতে তিনি হজরত আদম আলাইসাল্লাম পর্যন্ত বর্ণনা করলেন তখন আব্দুল মুতালিব প্রশ্ন করলেন তোমার সঙ্গে এই যুবকেরা কারা রাসুল আকরাম সাল্লাহ আলাইহসাল্লাম উত্তর দিলেন এই দুইজন হোসেন হজরত জিব্রাইল আলাইসাল্লাম এবং হযরত মিকাইল আলাইসাল্লাম এবং তারা সব সময় আমাকে সুরক্ষা প্রদান করেন আব্দুল মুত্তালিব বলেন আমি তোমাকে নিতে এসেছি নবী করিম আলাই আলাইহসাল্লাম বললেন আমি তো জন্যই অপেক্ষা করছিলাম এইদিকে নবী করিম সলাল আলিহসাল্লামের মাতা আমিনার কানেও এই খবর পৌঁছে গেল তার কলিজার টুকরা মরুভূমিতে হারিয়ে গেছে এই খবরে অস্থির হয়ে ঘর থেকে বাইরে চলে আসলেন অন্যদিকে আব্দুল আসলেন্লামকে নিয়ে মক্কায় প্রবেশ করলেন কিছুক্ষণ পরে নবী করিম সোল্লাহ আলীঘসাল্লাম তার মা আমিনাকে দেখতে পেলেন এবং তিনি সরাসরি তার মায়ের নিকটে চলে গেলেন এবং তারপরে তার মায়ের কোলে উঠে পড়লেন নবী করিম সল্লাহু ইসলামের মা আমিনার সঙ্গে যে সমস্ত মহিলারা ছিলেন তারাই ব্যাপারটা দেখে বিস্মিত এবং অভিভূত হয়ে পড়লেন যে বালক জন্মের মাত্র আট দিন পর থেকে তার মাকে আর দেখেনি সেই বালক কিভাবে এত আত্মবিশ্বাস এবং নিশ্চিন্তার সঙ্গে তার মায়ের কোলে চলে গেল এটা ভেবে সবাই খুব বিস্মিত হল এই সময় হালিমাতু সাদিয়া রাদিউল্লাহ তালানহু নবী করিম সাল্লাহ আলী হাসাল্লামকে খুঁজতে খুঁজতে সেখানে এসে উপস্থিত হলেন নবী করিম সাল্লাহ আলী হাসাল্লামকে দেখে তার দেহে যেন প্রাণ ফিরে এলো তিনি দৌড়ে নবী সাল্লাহু আলী হাসাল্লামের নিকটে গেলেন এবং তাকে জড়িয়ে ধরলেন তখন আব্দুল মুতালিব বললেন হে হালিমাতু সাদিয়া তোমাকে মুহাম্মাদের সুরক্ষা আরও বাড়িয়ে দিতে হবে কারণ আজ মক্কা ইহুদিদের একটি দল এসেছে তারা যদি কোনকের মেয়ে ঘটনার কথা জানতে পারে তবে তারা মুহাম্মাদের অবস্থান সম্পর্কে অবগত হয়ে যাবে হালিমাতু সাদিয়া প্রতিশ্রুতি দিয়ে বললেন আমি আমার নিজের জীবন দিয়ে হলেও আমার কলিজার টুকরা মোহাম্মদকে রক্ষা করব এরপর বেশ কিছুদিন মক্কায় অবস্থান করার পরে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নিয়ে তার নিজের গোত্রে ফিরে গেলেন আর এইভাবে ধীরে ধীরে সময় অতিবাহিত হয়ে যাচ্ছিল নবী করিম সাল্লাহ আলিফাসাল্লামের পাকাপাকি ভাবে মক্কায় চলে যাওয়ার সময় সে উপস্থিত হল হালিমাতু সাদিয়া রাজি আল্লাহ তালাহ পাহাড় সমান কষ্ট বুকি নিয়ে নবী করিম সাল্লাহ নিয়ে মক্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন আগামীকাল থেকে তার কলিজার টুকরা মোহাম্মদ আর তার সঙ্গে থাকবে না এটা ভেবে হালিমাতু সাদিয়ার বুকের পাজুগুলো যেন একদম ভেঙে যাচ্ছিল অন্যদিকে আব্দুল মুত্তালিব এবং নবী করিম সাল্লাহ আলিহাসাল্লামের মা আমিনা নবী করিম সল্লু আলাইহসাল্লামের ফিরে আসার অপেক্ষায় ছিলেন নবী করিম সল্লু আলাইহসাল্লাম মক্কায় ফিরে আসবেন এই আনন্দে তার আবির্ভূত ছিলেন আব্দুল মুতালিব হালিমাতু সাদিয়াকে অনেক পুরস্কার দিলেন হালিমাতু সাদিয়া রাদি আল্লাহ তালহু ফেরার সময় অনেকক্ষণ নবী করিম সল্লু আলাইহসাল্লামকে জড়িয়ে থাকলেন এরপর নবী করিম সল্লু আলাইহসাল্লামকে কপালে চুমু দিয়ে যাত্রা শুরু করেন তার চোখ দিয়ে যেন অশ্রুর বন্যা বয়েই যাচ্ছিল হালিমাতু সাদিয়ার মনে হতে লাগল তার বুকটা যেন একদম খালি হয়ে হয়ে গেছে গেছে তার পৃথিবীটা শূন্য তিনি ডুকরে ডুকরে নিজের সন্তানকে এতদিন পরে কাছে পাওয়ার আনন্দে আমিনা ছিলেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ এতদিন তার এই কোল শূন্য ছিল কিন্তু আস্তার পুত্র মোহাম্মদ তার শূন্য কোল পরিপূর্ণ করে দিয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম

মুতলিফ অনুমতি দিলেন আমিনা তখন রাসুল আকরাম সল্লাহু দাসী দাসিউম্মে আইমান একজন দাস তিনটি উট এবং প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে রওনা হলেন এই ছোট্ট কাফেলা মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করল সফর শেষে তারা মদিনার বনু নাজার গোত্রের নিকট পৌঁছে গেল এই গোত্রই ছিল নবীমের নানাবাড়ির গোত্র এটাই সেই গোত্র যারা নবী করিম সলাল্লাহু আলিহাসাল্লামকে মক্কা থেকে মদিনায় হিজরাত করার পরে আশ্রয় দিয়েছিল এবং নবী করিম সলাল্লাহু আলিহাসাল্লামকে সার্বিক সহযোগিতা করেছিল বিবি আমেনায় মাস সেই গোত্রে অবস্থান করে এবং তার স্বামী ও রাসুল একরাম সাল্লাহ আলিহাসাল্লামের পিতা আবদুল্লাহর কবর জিয়ারত করলেন সেখানে কিছুদিন অবস্থান করার পরে তিনি মক্কায় ফিরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে এই ছোট্ট কাফেলা আবারও যাত্রা শুরু করল মদিনা থেকে প্রায় একশো কিলোমিটার দূরত্বে পৌঁছানোর পরে বিশ্রাম করার উদ্দেশ্যে কাফেলাটি যাত্রা বিরতি করল তারা যে স্থানে যাত্রা বিরতি করেছিলেন সেই স্থানটি বর্তমানে আবুয়া নামে পরিচিত পুনরায় যাত্রা করার মতো অবস্থা তারার ছিল না ছোট্ট এই কাফেলাটি এখানে অবস্থান করতে থাকে এবং আমিনার অসুস্থতা কর্মই বাড়তেই থাকে অবশেষে সেখানে আমিনা ইন্তেকাল করেন ইন্না ইল্লাহি ও ইন্না ইহি মাত্র মাত্র ছয় বছর বয়সে রাসুল আকরাম সাল্লাল্লাহু আলি খুসাল্লামকে মায়ের বিচ্ছেদের আকাত সহ্য করতে হয়েছে আমিনাকে গভীর শ্রদ্ধার সঙ্গে সেই স্থানে দাফন করা হয় উম্মে আয়মান ছয় বছরের মোহাম্মদ সল্লাহু আলি নিয়ে মক্কার দিকে যাত্রা শুরু করলেন উম্মে আয়মান মোহাম্মদ সল্লাহু আলিহসাল্লামকে নিয়ে মক্কায় ফিরে আসেন এবং তাকে তার দাদা আব্দুল মুতালিবের জিম্মায় দিয়ে দেন এরপরে রাসুল আকরাম সলাল্লা আলিহাসাল্লাম আরো এক বছর তার দাদার সঙ্গেই থাকেন যখন হজরত মোহাম্মদ সল্লাহ আলিহসাল্লাম সাত বছরে পা দিলেন তখন একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে এই ঘটনায় রাসুল আকরাম সল্লাহু আলিহসাল্লাম এমন কিছু উপহার লাভ করেন যে যে উপহার বাকি জীবন রাসুল আকরাম সল্লাহু আলিহাসাল্লামের সঙ্গেই ছিল ঘটনাটি হল একবার নবী করিম সোল্লাহ আলেসাল্লামের দাদা আব্দুল মুতালিব বাণিজ্যের উদ্দেশ্যে সিরিয়ায় গমন করেছিলেন এমন সময় ইয়ামেনের বাদশাহ সৈক মক্কা আক্রমণের ঘোষণা দেন এবং তিনি এটা বলেন যে মক্কাকে তিনি তার শাসনের অভিভুক্ত করেই নেবেন যখন আব্দুল মুতালিব বাণিজ্য শেষ করে মক্কায় ফিরে আসলেন তখন তিনি জানতে পারলেন ইয়ামেনের বাদেশাহ দুধ পাঠিয়ে মক্কা আক্রমণের ঘোষণা দিয়েছেন মক্কার মানুষের আব্দুল মুতালিবের নিকটে এসে তাদের বিপদের কথা বললেন আব্দুল মুতালিব মক্কার মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে চাইলেন এবং তিনি বললেন আমি নিজে ইয়ামেনের বাদেশার নিকটে যাব এবং আমি আশা করছি তাকে আমি এটা বোঝাতে সক্ষম হব যে আল্লাহতালার সম্মানিত শহর এখানকার মানুষের উপরে কোনো ধরনের কর আরোপ করা কিংবা অন্যায় করা উচিত হবে না তিনি ছোট্ট একটি দল প্রস্তুত করলেন এবং মক্কা থেকে ইয়ামেনের উদ্দেশ্যে রওনা দিলেন যাওয়ার আগে তিনি তার পুত্রকে ডেকে মুহাম্মদ সাল্লা আলিফাসাল্লামকে সঠিকভাবে যত্ন নেওয়ার কথা বলে গেলেন তিনি আরো বললেন যদি আমি ফিরে আসার পরে শুনতে পাই তোমরা সঠিকভাবে মোহাম্মদের নিরাপত্তা বিধান করনি তবে আমি পিত হয়ে পুত্রদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করব এরপরে আব্দুল মুতালিব তার কাফেলা নিয়ে ইয়ামেনের উদ্দেশ্যে রওনা হলেন অন্যদিকে ইয়ামেনের বাদশা তিনি তার সৈন্যদেরকে কঠোরভাবে নির্দেশ দিয়েছিলেন আমি কিছুদিন একান্ত বিশ্রাম করব আমার বিশ্রাম শেষ হলে আমি মক্কার ব্যাপারে সিদ্ধান্ত নেব আমার বিশ্রামের সময় আমার বিশ্রাম মহলে কেউ যাতে প্রবেশ করতে না পারে এমনকি আমার সন্তানরাও নয় অন্যদিকে আব্দুল মুতালিব তার কাফেলা নিয়ে কয়েকদিনের মধ্যই যাত্রা শেষ করে ইয়ামেনে পৌঁছে গেলেন অতপর তিনি রাজপ্রসাদে চলেও গেলেন এবং একটি সৈন্যকে বললেন তোমাদের বাদশাকে সংবাদ দাও আমি মক্কা থেকে তার সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে এসেছি এবং তাকে এটাও বলবে আমার নাম আব্দুল মুতালিফ তখন সৈন্যটি বলল আমাদের বাদশা এখন বিশ্রামে রয়েছেন উনি নির্দেশ দিয়েছেন তাকে যেন বিরক্ত না করা হয় এখন আমি যদি এই খবর নিয়ে যাই তবে বাদশা আমাকে হত্যা করবেন সৈনিকের এই কথা শুনে আব্দুল মুতালিব সেই সৈনিকের হাতে একশত স্বর্ণমুদ্রা দিয়ে বললেন এটা আমার পক্ষ থেকে পুরস্কার আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার কোনো ক্ষতি হবে না যদি হয় তবে আমি নিজ দায়িত্বে তা পূরণ করে দিব এত পরিমাণ স্বর্ণমুদ্রা সেই সৈনিক কোনোদিন স্বপ্নেও দেখেনি এই পরিমাণ স্বর্ণমুদ্রা দেখে সেই সৈনিক এক মুহূর্তের জন্যই ভুলে গেল সে কত বড় ঝুঁকি নিচ্ছে সে প্রসাদের ভেতরে প্রবেশ করল এবং দেখতে পেল বাদেশা বিশ্রাম করেছেন সেই সৈনিক বলল জাহাপনা মক্কা থেকে একজন ব্যক্তি এবং তিনি আপনার সঙ্গে সাক্ষাৎ করার অনুমতি প্রার্থনা করেছেন বাদেশা যখন জিজ্ঞেস করলেন সেই ব্যক্তির নামকে সৈনিক বলল তার নাম হল আব্দুল মুতালিব নামটা শোনার সঙ্গে সঙ্গে ইয়ামিনের বাদেশার মনে হল তিনি যেন এই আগন্তুকের জন্যই অপেক্ষা করেছেন অথচ বাদেশা বলেছিলেন আমি বিশ্রাম নেওয়ার সময় যদি কেউ আমাকে বিরক্ত করো তবে আমি তাকে হত্যা করব। এমন কি সে যদি আমার পুত্র হয় ইয়ামেনের বাদশাহ তার সেই কথা ভুলে গেলেন তিনি সৈনিককে বলেন তাকে সম্মানে আমার নিকটে নিয়ে এস ইয়ামেনের বাদশার এমন কথাই বোঝা গেল মক্কা আক্রমণের পরিকল্পনার পিছনে তার কোন উদ্দেশ্য ছিল তার নিকটে মক্কা থেকে কোনো ব্যক্তি আসবে তিনি যেন সেটার জন্য অপেক্ষা করেছিলেন এই সৈনিক আব্দুল মুতালিবের নিকটে এসে বলল বাদেশা আপনার সঙ্গে দেখা করতে সম্মত হয়েছেন আপনি ভেতরে সরুন সৈনিক নিজেই বিস্মিত ছিল সে মনে মনে ভাবছিল বাদশাহ তাকে সম্মান দিতে বলেছেন তিনি মক্কা এমন কে যাই হোক আব্দুল মুতালিবকে অত্যন্ত সম্মানের সঙ্গে বাদশাহর দরবারে নিয়ে যাওয়া হলো ইয়ামেনের বাদশাহ আব্দুল মুতালিবকে অভ্যর্থনা জানালেন এবং আব্দুল মুতালিবকে আসন গ্রহণ করতে বললেন বাদেশার আসনের একপাশে খোলা তলোয়ার এবং অন্যপাশে মদের পাত্র ছিল ইয়ামেনের বাদেশা আব্দুল মুতালিবকে উদ্দেশ্য করে বললেন মক্কায় এমন একটি শিশুর জন্ম হবে যে শিশুর জন্মের আগেই তার পিতা ইন্তেকাল করবে যখন সেই শিশু বছরের বালক ছয় হবে তখন তার মা ইন্তেকাল করবে এরপরে সেই বালকের দাদা তাকে লালন লালন পালন পালন করবেন করবেন যখন তার দাদা তাকে তখন সেই ব্যক্তি আমার নিকটে আসবে তিনি আরো বললেন আমার কাছে নবীদের পক্ষ থেকে তিনটি আমানত গচ্ছিত রয়েছে সেই রাসুলের জন্য আমি অপেক্ষা করছিলাম যে মক্কা থেকে সেই বালকের দাদা আসবে এবং আমার কাছ থেকে সে আমানত নিয়ে যাবে আদেশে আরো বললেন সেই বালকের একটি চিহ্ন রয়েছে যা তার পরিচয় বহন করে তার দুই কাদের মাঝে নবুয়াতের সিলমোহর থাকবে সেই বালককে যদি আপনি মক্কায় দেখতে পান তবে আমাকে সঙ্গে সঙ্গে জানাবেন আমি তার জন্যই অপেক্ষা করছি আব্দুল মুতালিফ নিশ্চিতভাবেই বুঝতে পারলেন যে বাদেশা রাসুল একরাম সলাল্লাহ আলিখসাল্লামের কথাই বলেছেন কিন্তু তিনি ভাবছিলেন কিভাবে এই ব্যাপারটা ব্যাখ্যা করবেন আব্দুল মুতালিব এটা সরাসরি বলতে পারল না যে আপনার বর্ণিত সেই বালক আমার নাতি কারণ বাদেশা যদি মনে করে আমানতের কথা শুনে তিনি নিজেই এই দাবি করেছেন তাহলে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে আবার তিনি এটা বলতে পারছেন না যে যখন শিশু আসবে তখন তিনি তা জানাবেন কারণ তাহলে এটা ভুল প্রতিশ্রুতি হবে এবার হাসলেন এবং বললেন এটা শুধু আমার অনুমান নয় এটা আমার বিশ্বাস সেই বালকের দাদা আপনি নিজে এবং সেই বালক ইতিমধ্যেই আপনার বাড়িতে জন্ম নিয়েছে আব্দুল মুতালিব উত্তর দিলেন আপনি যে চিহ্নের কথা বলেছেন সেটার ভিত্তিতে সেই বালক আমার নাতি ইয়ামিনের শাসক বললেন আজ আপনি বিশ্রাম করুন আগামীকাল আপনার সঙ্গে বাকি কথা হবে ইয়ামেনের বাদশাহ আব্দুল মুতালিফ রাজকীয় মেহমান খানায় পাঠিয়ে দিলেন এবং তিনি তার কর্মচারীদেরকে হুকুম দিলেন আব্দুল মুতালিফ রাজকীয় সম্মানে মেহমান খানায় নিয়ে যাও এবং তার সেবা যত্নের কোনো রাজকীয় বিস্ময়কর ঘটনা ঘটল ইয়ামিনের বাদশাহ তিনি নিজেই রাজপ্রসাদ থেকে বেরিয়ে এলেন এবং আব্দুল মুতালিবের সামনে আনুষ্ঠানিক ভাবে একটি সভার আয়োজন করলেন ইয়ামিনের শাসক হজরত আব্দুল মুতালিবকে এক রাজকীয় মেহমানের মর্যাদায় দরবারে আমন্ত্রণ করলেন তিনি বললেন যা আমি এই দরবারের সবার সামনে বলতে পারছি না তা আমি রাতের বেলায় আপনার সঙ্গে একান্তে আপনাকে বিদায় নেওয়া হবে তখন এই আমানত আপনার হাতে তুলে দেয়া হবে আব্দুল মুতালিফ সন্ধার অপেক্ষা করেছিলেন সন্ধ্যার পরে বাদশাহ আব্দুল মুতালিফকে অন্দর মহলে ডেকে পাঠালেন ইয়ামিনের বাদশাহ আব্দুল মুতালিফকে তিনটি প্রাণী উপহার হিসাবে দিলেন এবং বললেন এই তিনটি প্রাণী আমার পক্ষ থেকে আপনার সেই নাতির জন্য উপহার যিনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শেষ রাসুল হবেন সে নবুয়ত পাওয়া পর্যন্ত যদি আমি বেঁচে থাকি তবে আমি আমার জীবন দিয়ে হলেও তাকে সাহায্য করব একটি উঠনি এবং একটি খসর এবং একটি উপহার দিলেন গোড়া এই উঠনি ইসলামের ইতিহাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ কারণ রাসুল আকরাম সলাল্লাহু আলীঘসাল্লাম তার বিদয় হজের সময় এই উটনির উপরে সওয়ার হয়ে তার শেষ খুদ্া প্রদান করেছিলেন এই উটনি ইয়ামেনের বাদেশার পক্ষ থেকে রাসুল আকরাম সল্লাহু আলী ঘোসাল্লামের জন্য দেওয়া হয়েছিল এই তিনটি প্রাণী রাসুল আকরাম সাল্লাহ সঙ্গে মাদিনাতেও ছিল ইয়ামিনের শাসকের দেওয়া এই উপহারগুলো গুলো নবী করিম সাল্লাহ নিকটে পৌঁছে দেওয়া হয়েছিল এবং তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই পশুগুলো তার সঙ্গেই ছিল ইয়ামেনের বাদশাহ ওই তিনটি প্রাণী সম্পর্কে বলেছিলেন এই উটনিতে টানা ছয় মাস ভ্রমণ করলেও এটা ক্লান্ত হয় না এবং এর সওয়ারকে কোনোভাবেই বিরক্ত করে না এই ঘোড়াটি এমন যা অতুলনীয় গতিসম্পন্ন এবং অস্বাভাবিক শক্তিশালী এই খসর এমন যে এর উপরে মানুষ ভ্রমণ করলে মানুষ বিশ্রামের আনন্দ উপভোগ করতে পারে তিনি আরো বললেন এই তিনটি উপহার বিশেষভাবে আপনাদের জন্য এবার এগুলো সঙ্গে নিয়ে যান আগামী বছর যখন আপনি আসবেন তখন আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ গোপন তথ্য জানাব আর এটা হলো নবীদের সত্য ঘটনার মধ্যে একটি এবং এই তথ্য আমার বুকে খুবই সুরক্ষিত অবস্থায় রয়েছে আমি তা আপনাকে জানাবই যাতে আপনি আপনার পরিবারের মানুষদেরকে এই গোপন তথ্য জানাতে পারেন তিনি হযরত আব্দুল মুত্তালিবকে বললেন আপনি আপনার নাতিকে খুবই সাবধানে রাখবেন তার সুরক্ষার ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দিবেন এবং আগামী বছর অবশ্যই আমার সঙ্গে সাক্ষাৎ করবেন মনে রাখবেন আমি ইতিমধ্যেই সেই বালকের তের প্রতি বিশ্বাস স্থাপন করেছে যদি আমি জীবিত থাকি তবে আমি তার জন্য তলোয়ার হাতে তুলে নিব এবং তাকে সাহায্য করবো রাজপ্রসাদ থেকে বিদয় নিয়ে আব্দুল মুত্তালিব মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন এবং দীর্ঘপথ অতিক্রম করে মক্কায় পৌঁছালেন মক্কায় পৌঁছেই তিনি সবার প্রথমে নবী করিম সল্লাহ আলি বুকে জড়িয়ে ধরলেন এবং তিনি নবী করিম সাল আলিহাসাল্লামকে বললেন তোমার জন্য এই তিনটি উপহার নিয়ে এসেছে রাসুল আকরাম সলাল্লাহু আলিহাসাল্লাম অত্যন্ত আনন্দের সঙ্গে সেই উপহারগুলো গ্রহণ করলেন এবং এই উপহারগুলো নবী করিম সল্লাহু আলিহাসাল্লামের বাকি জীবন তার সঙ্গেই থেকে যায়